হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা বিষয়। তোমরা সকলেই জানো যে তোমাদের পরীক্ষা আগস্টের ফার্স্ট উইকে চালু হতে চলেছে। তাই আজকে আমরা বেশ কিছু হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিছু প্রশ্নোত্তর পর্ব নিয়ে হাজির হয়েছি। তো এই প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের খাতায় লিখে লিখে প্র্যাকটিস করতে হবে এবং ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। তুমি যেমন দেখছো তোমার বন্ধুদেরও দেখার সুযোগ করে দাও। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল বিষয়টিকে। আজকের এই বিষয়টির পূর্ণমান কত? পূর্ণমান দশ এবং সময় হচ্ছে কুড়ি মিনিট। দেখো এখানে পরীক্ষার্থীর নাম আছে, অর্থাৎ তোমাদের নামটা সুন্দর করে লিখবে, বিদ্যালয়ের নাম লিখবে এবং ক্রমিক সংখ্যা অর্থাৎ রোল নম্বর কত, সেই রোল নম্বরটা তোমরা এখানে বসিয়ে দেবে। ঠিক আছে, চলো আমরা প্রশ্নোত্তর পর্বে আসি। একের দাগের প্রশ্নটা দেখো কি বলা হচ্ছে। একের দাগের প্রশ্ন বলা হচ্ছে নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। দুষ্টু হাতির কানের ভিতর কোন পাখি ঢুকে গিয়েছিল? দুষ্টু যে হাতি ছিল তার কানের ভিতর কোন পাখি ঢুকে পড়েছিল? তাহলে সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে একটি টুনটুনি পাখি। আমরা এখানে লিখে দিই টুনটুনি পাখি। ঠিক আছে, চলো পরের প্রশ্ন বলছে বেলুন বাড়ি কবিতার কবির নাম কি? তো বেলুন বাড়ি কবিতার কবির নাম হলো কি? শঙ্খ ঘোষ। তো আমরা জানি যে তিনি হলেন শঙ্খ ঘোষ। ঠিক আছে, এইভাবে আমরা বানানটা লিখে দেবো। পরের বলছে দুয়ের দাগে দেখো বলছে শব্দার্থ লেখো। হিম, হয় হ্রস্বই ম হিম। তাহলে হিম মানে কি? হিম মানে আমরা জানি সেই টুপ টুপ করে কচু পাতা হিম পড়ে। তাহলে হিম মানে কি? হিম মানে হচ্ছে কুয়াশা। ঠিক আছে, কুয়াশা বা আমরা এখানে শিশির কথাটাও লিখতে পারি। ঠিক আছে, কুয়াশা বা শিশির। তারপরে দেখো খয়েরটা বলছে গোলমাল। তাহলে গোলমাল করা মানে কি? গোলমাল মানে ঝগড়াঝাটি করা। তাহলে আমরা এখানে লিখে দেবো কি ঝগড়া, একই গোলমাল করা বলা হচ্ছে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি কি বলা হচ্ছে। পরের প্রশ্ন দেখো তিনের দাগের কি বলেছে। তিনের দাগের বলছে যে বাক্য রচনা করো। ঠিক আছে, প্রথমটা আছে কি? প্রথমটা আছে দিন। তাহলে আমাকে দিন দিয়ে বাক্য লিখতে হবে। লিখবো এখন হয় দিন। তাহলে ছোট্ট একটা সুন্দর বাক্য হলো যে এখন হয় দিন, একটা বাক্য হয়ে গেল। পরের খয়েরটা দেখো বলছে বেলুন। তাহলে কি লিখবো যে আমি বেলুন কিনেছি। ঠিক আছে, তাহলে একটি একটা ছোট্ট বাক্য হয়ে গেল যে আমি বেলুন কিনেছি। তারপর দেখো শূন্যস্থান পূরণ করো, কি বলা হচ্ছে? ভক্তরামের নৌকো কিনে নেন। তাহলে ভক্তরামের নৌকো কে কিনে ছিল? শক্তিনাথ বাবু, তাই তো? আমরা এখানে লিখব শক্তিনাথ শক্তিনাথ বাবু, এটা লিখে দেবো। একদিন রাতে আমি ড্যাশ দেখিনি। তাহলে সেই যে কবিতাটা ছিল একদিন রাতে আমি কি স্বপ্ন দেখিনি, তাহলে স্বপ্ন বানান কি? দন্তেশ্বয় ব পয়ের নিচই দন্তের না, ঠিক আছে? একদিন রাতে আমি স্বপ্ন দেখিনি। চলো পরে প্রশ্ন দেখি। পরের প্রশ্ন দেখো পাঁচের দাগের বলছে see the pictures and fill the blanks, বলছে ছবি দেখো এবং শূন্যস্থান পূরণ করো। প্রথমে আমরা ছবিটা দেখি। প্রথমে যে ছবিটা আছে দেখো, এটা একটা ময়ূরের ছবি। কি বলা হচ্ছে? বলছে that is a dash, তাহলে এটা কি? That is a কি হবে? পিকক হবে। তাহলে আমরা পিকক বানানটা লিখতে হবে। দেখো লিখছি P E A C O C K, ঠিক আছে, পিকক। পরের বিয়েরটা দেখো কি আছে, একটা হাতির ছবি দিয়ে আছে। তারপর কি লেখা আছে দেখো, লেখা আছে that is an, তাহলে কি হবে? হাতি ইংরেজি কি? এলিফ্যান্ট। তাহলে আমরা এখানে লিখে দেবো elephant, E L E P H A N T. আচ্ছা বলো তো এখানে অ্যান হলো কেন হাতির আগে? কারণ এই যে ই আছে, ই কি? ই হচ্ছে ভাওয়েল, আমরা জানি পাঁচটা ভাওয়েল আছে, সেইগুলো থাকলেই কিন্তু কি হবে? অ্যান বসবে। A E I O U, এই পাঁচটা যেখানেই থাকবে তার আগে ভাওয়েল হলে অ্যান বসবে, বাকি সমস্ত ক্ষেত্রে কিন্তু এ বসে, ঠিক আছে? চলো ছয়ের দাগের প্রশ্নটাকে দেখো। ছয়ের দাগের প্রশ্নে কি বলা হচ্ছে? বলছে tick the correct answer, all insects have four six নাকি ফাইভ লেগস। বলছে সমস্ত পোকা মাকড়দের চারটি, ছটি নাকি পাঁচটি পা আছে। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে যে প্রত্যেক পোকার ছটি করে পা থাকে। বিয়েরটা দেখো বলছে ইনসেক্টস আর বিগ, হিউজ নাকি স্মল, পোকারা বড় নাকি বিশাল বড় নাকি ছোট? পোকারা সবসময় ছোট হয়, তাহলে ইনসেক্টস আর কি হবে? স্মল, তাহলে স্মলেতে আমরা টিক চিহ্ন দেব। সাতের দাগেরটা দেখো বলছে fill in the gaps one and many. সেই ওয়ান আর মেনি, মেনি আছে, ওয়ান মানে একটা, মেনি হলে কি হয় এস বা ইএস বসে, তোমরা জানো। তাহলে দেখো প্রথমটা আছে টেবিল, তাহলে টেবিল মানে একটা টেবিল, তাহলে মেনি হলে কি হবে? টেবিলস হবে, তাহলে কি করতে হবে? এস যোগ করতে হবে। তাহলে আমরা লিখি এখানটায় যে T A B L E তারপর এস, টেবিলস হয়ে গেল। পরে দেখো মেনিতে আছে বুকস, তাহলে ওয়ানের জায়গায় কি হবে? ওয়ানের জায়গায় হবে book, B double O K, book মানে একটা বই, এখানে অনেকগুলি বই, ওয়ানের জায়গায় একটা বই হবে, ঠিক আছে। আটের দাগের প্রশ্ন দেখো বলা হচ্ছে কি বিয়োগ করো। দেখো প্রথমে কি কি আছে দেখো, আট দশ নয় উননব্বই, তার নিচে আট বিয়োগ করতে দিয়েছে। দেখো তাহলে কি করবো, আটের পর নয় গুনবো, আটের পর নয় কত হলো? এক হলো, এক লিখে দেবো। আর আটের নিচে তো কিছু নেই, তাই আট নেমে যাবে, ঠিক আছে। চলো পরেরটা দেখো, উপরেও সাত নিচেও সাত, তাহলে সাতার সাথে মিলে গেলে কি হয় আমরা জানি শূন্য, আর এই সাতের নিচে কিছু নেই, তাহলে সাতটা নেমে গেল, তাহলে সঠিক উত্তর কত হলো? সত্তর, ঠিক আছে। নয় দাগের প্রশ্নটা দেখো বলছে সমস্যার সমাধান করো। কি বলেছে দেখো, বলছে আজ খুব বৃষ্টি পড়ছে, তাই উনিশ জন ছাত্রছাত্রী স্কুলে আসতে পারেনি। আমাদের শ্রেণীতে মোট ছাত্রছাত্রী তিন দশটা সাঁইত্রিশ জন, তাহলে কতজন স্কুলে আসতে পারে বা কতজন স্কুলে এসেছে? তাহলে আমাদের মোট ছাত্রছাত্রী কত? সাঁইত্রিশ, বৃষ্টি হচ্ছে বলে উনিশ জন এসেছে, সরি উনিশ জন আসেনি, তাহলে কতজন এসেছে সেটা বের করতে হবে। তাহলে কি করবো, বিয়োগ করবো, তবে উত্তর বেরোবে। তাহলে প্রথমে লিখি সাঁইত্রিশ, আর এখানে কত লিখবো, লিখবো উনিশ। এবারে কি করব, বিয়োগ করব, ঠিক আছে। দেখো এইখানে উপরে সাত নিচে নয়, তাহলে তো আমরা ঠিক বিয়োগ করতে পারবো না, তাই তিনকে কেটে কি করব দুই, এদিকে পাঠাবো কত, এদিকে পাঠাবো দশ, তাহলে সাতের সাথে দশ যোগ করলে কত হবে সতেরো। এবারে বিয়োগ করতে সুবিধা হবে, এই নয়ের সাথে সতেরোকে বিয়োগ করো, নয়ের পর দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, কত হলো আট। তাহলে আমরা এখানে আট লিখব, আর এক পাইলে দুই এক, তাহলে কত হলো আঠেরো। তাহলে উত্তর কত হলো আঠেরো জন স্কুলে এসেছে। তাহলে উত্তর হলো আঠেরো জন আজ স্কুলে এসেছে, ঠিক আছে। চলো পরে প্রশ্ন দেখো খয়েরটা, খয়েরটা কি বলছে, দয়ারাম কাকুর ঝুড়িতে অনেকগুলি লিচু আছে, তিনি মিমিকে চোদ্দটি ও পথিককে উনিশটি লিচু দিলেন, এখনো তার ঝুড়িতে তেরোটি লিচু রয়ে গেছে, তাহলে ঝুড়িতে মোট কতগুলো লিচু ছিল? তাহলে কি করতে হবে, মোট যখন চাইছে তাহলে মোট হলে কি করতে হয়, আমাদের যোগ করতে হয়, তাই তো? তাহলে আমরা প্রথমে যোগ করব। তাহলে মিমি, মিমিকে কত দিয়েছে বলো, প্রথমে চোদ্দটা দিয়েছে, প্রতীককে কত দিয়েছে? উনিশটা, তাহলে উনিশ লিখবো। আর এখনো ঝুড়িতে পড়ে আছে কত? তেরো, তাহলে তেরো লিখে দেবো। এবারে এই তিনটাকে কি করতে হবে, আমাদের মোট চেয়েছে মানে যোগ করতে হবে, তাহলে যোগ করি তিন আর নয়, তিনের পর চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো আর চার বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো ছয়, হাতে থাকে এক, সে একটা আমরা উপরে লিখি, তাহলে এক আর একে দুই, দুই আর একে তিন, তিন আর একে চার, তাহলে আমরা চার বসিয়ে দেবো, অর্থাৎ কত হলো ছেচল্লিশ। তাহলে মোট কতগুলি লিচু ছিল? তাহলে অতএব দিয়ে লিখবো ছেচল্লিশটি লিচু ছিল। তাহলে এই উত্তরটা আমরা লিখে দেবো, ঠিক আছে। চলো তাহলে ছোট্ট বন্ধুরা, আজকে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ দ্বিতীয় শ্রেণীদের সংযোগ স্থাপনের সক্ষমতা বিষয়টিকে নিয়ে আলোচনা করলাম। এই বিষয়ের প্রশ্নগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে এবারের পরীক্ষাতে, তাই অতি অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। তুমি যেমন দেখছো তোমার বন্ধুদের মাঝেও ভিডিওটিকে শেয়ার করে দাও। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.